নজর রাখবো বারুইপুরে। বারুইপুরে বিজেপি কর্মীর বাড়িতে হামলা, রাতের অন্ধকারে ভাঙচুর করা হয় বলে অভিযোগ। মত্ত অবস্থায় বাড়িতে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, বারুইপুরে বিজেপি কর্মীর বাড়িতে হামলা, রাতের অন্ধকারে বিজেপি কর্মীর বাড়িতে মত্ত অবস্থায় হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দেখতে পাচ্ছেন সেই বাড়িটি।
ঠিক আপনার একটা দেড়টার দিকে, একটা দেড়টার দিকে দেনে এইখানে যে ফ্ল্যাগগুলো আছে, ফ্ল্যাগগুলো পাড়াং পাড়াং করে আওয়াজ হচ্ছে। আমি যখন বুঝতে পারলাম যে আমাদের পাড়ার ছেলেরা এরা মদ খাচ্ছিলো, ওইখানে ক্লাবের কাছে, ওই মন্দিরটার কাছে মদ খাচ্ছে, খেয়ে এইসবগুলো করতে, তারপর জানলাগুলো দমদম লাথি মেরে ভাঙছে। আমাকে মার্ডার করার জন্য এসেছিলো পুরো ওরা। এটা তৃণমূলের ছেলে, সব সব তৃণমূলের বাহিনী এরা। আমি আগে অনেক আগে তৃণমূল করতাম, পঞ্চায়েত ইলেকশনে আমি তৃণমূলের সঙ্গেই ছিলাম। আমি এখন তারপরে বিজেপি চলে এসেছি, প্রচুর ছেলে আমার দিকেই চলে এসেছে। বিজেপি করি বলে আমাকে এই অ্যাটাকটা আমাকে করেছে।
ঘটনাটা একদম মিথ্যে। এখানে কোনো রাজনৈতিক চক্রান্ত কোনো ব্যাপার নয়। এখানে আমরা সবাই অ্যাকচুয়ালি আমাদের সব মানে কাকা ভাইপোর ব্যাপার। এটা কোনো রাজনৈতিক চক্রান্ত যেটা কথাটা বলছে এটা একদম পুরো একদম মিথ্যে কথা। অভিযোগ করতে পারে কেউ, যদি কেউ ঘটনা ঘটিয়ে এরকম করে সে অভিযোগ করতেই পারে। কারা ঘটিয়েছে? সেটা কী করে বলবো রাতের অন্ধকারে কারা ঘটিয়েছে?
ফুলবাগানে যুবককে খুনের অভিযোগ, ছুরির কোপ যুবককে। হাসপাতালে নিয়ে গেলে যুবককে মৃত ঘোষণা করা হয়। গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে একজনকে। জলের বোতল ছুড়ে দেওয়ার প্রতিবাদ করাতেই খুন বলে জানতে পারা যাচ্ছে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি তুলিকার কাছ থেকে। তুলিকা, জলের বোতল ছুড়ে দেওয়ার প্রতিবাদ করায় খুন?
দেখো, একেবারেই তার কারণ গতকাল জলের বোতল ছুড়ে দেওয়ার প্রতিবাদ করাতেই মূলত খুন করা হয় এই নিশীথ নীতিশ রবি দাসকে। গতকাল রাতের বেলায় সে যখন ছাদে ঘুমোচ্ছিল সে সময় কিন্তু আকাশ হরি এবং তারা স্থানীয় বাসিন্দারা বলছেন যে আকাশ হরি এবং তার যারা সদস্যরা রয়েছেন তারা প্রতিনিয়তই ছাদে গিয়ে তারা মাদক সেবন করতো এবং সেই সময় এই ঘটনা ঘটে এবং তারপরেই তাকে ছুরি দিয়ে তার বুকে স্ট্যাব করা হয় এবং ঘটনাস্থলে সে কার্যত লুটিয়ে পড়ে এবং তারপরে তাকে এনআরএস হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
হুম হুম বেশ
এই ঘটনা ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আকাশ হরিকে গ্রেপ্তার করেছে ফুলবাগান থানার পুলিশ।
বেশ, নজর রাখো তুলিকা, আপাতত ধন্যবাদ।
मेरा भाई यहाँ पर सो गया था सर, पानी बोतल पीने के लिए रखा हुआ था। उधर से लड़का आया, पानी बोतल मेरे भाई से ले गया और पानी पी करके फैलाने लगा। मेरा भाई बोला कि मेरा बोतल दे दो। उन लोग उन लोग बोला कि नहीं देंगे, जाओ क्या करेगा। तो मेरा भाई बोला कि जीजा जाके जीजा जी को जा करके बोल देंगे। हाँ, तो बोलता है देखता है छुरी ज़्यादा बको मत, छुरी देखता है छुरी से मार देंगे। ऐसे ही बोल करके मार दिए छुरी से मेरे भाई को।
काउंसिलर है वो भी आके बोले, लेकिन ये लोग सुने नहीं। फिर भी ये लोग ऐसे ही करते रहते हैं, हमेशा से ये लोग का लगा रहता है, झोल झमेला करता रहता है। लेडीज लोग कोई उठ नहीं पाता है, कोई भी लेडीज लोग उठ नहीं पाता। अब ऐसे थोड़ी ना उठ पाएगा कोई लेडीज, कैसे उठेगा? लेडीज लोग बोलने भी जाता है तो उल्टा वो लोग को गाली देता है, और मान के चलिए लड़का लोग कोई बोलने आता तो वो लोग हाथापाई करता है। कहीं से।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
এবারে লোকসভা নির্বাচনে বাংলার দিকে বিশেষ নজর দিয়েছে বিজেপি শিবির। দিল্লির প্রথম সারি তাবড় তাবড় পদ্ম নেতারা সভা করছেন বাংলায়। আর এই ভোট আবহে ফের একবার রাজ্যে অমিত শাহ করবেন সভা ও রোড শো। রবিবার রাতেই অবতরণ করেন অন্ডাল বিমানবন্দরে। আজ সকাল নটায় ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন অমিত শাহ। এরপর কৃষ্ণনগরে জনসভায় যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তারপর দুর্গাপুরে তিলক ময়দানে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে করবেন জনসভা। বর্ধমান দুর্গাপুর আসনে কার্যত কার্পেট বম্বিং বিজেপির। রবিবার পাঁচ তারিখ ওই আসনের জন্যই সাংগঠনিক বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কৃষ্ণনগর আসনে বিজেপি দলীয় প্রার্থী অমৃতা রায়ের জন্য রোড শো করবেন আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। উল্লেখ্য, ভোটের দামামা বাজার অনেক আগে অমিত শাহ একবার রাজ্যে এসে লোকসভা ভোটে জয়ের টার্গেট বেঁধে দিয়েছিলেন। বলেছিলেন বিয়াল্লিশের মধ্যে পঁয়ত্রিশ আসনে জিততে হবে বিজেপিকে। উনিশে লোকসভা ভোটে আঠারো আসনে জিতেছিল বিজেপি। চব্বিশের ভোটে সেই আসন বাড়ানোই মূল লক্ষ্য বিজেপির। Republic Bangla.
Branded কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
এবার যে খবরে নজর রাখবো, বলে বলে আজ গোটা দিন যে খবরের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য, সুপ্রিম কোর্টে ফের এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি। হাইকোর্টে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় রাজ্য, তাতে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। সেই মামলারই আজ ফের শুনানি। আমাদের সঙ্গে রয়েছে হৃদিতা, সরাসরি চলে যাবো হৃদিতার কাছ থেকে। হৃদিতা, কখন নাগাদ শুনানি শুরু হওয়ার সম্ভাবনা?
একদমই সমাদৃতা, আজকে কিন্তু সারা বাংলার যুবক এবং সারা বাংলা তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে, কখন রায় বেরোবে তার দিকে। এখনো অবধি তিরিশ নম্বরে আছে মামলার শুনানি। আশা করা যাচ্ছে যে একটা থেকে দেড়টার মধ্যে শুনানি শুরু হবে, হিয়ারিং শুরু হবে কোর্টে। আরেকটা কথা বলে রাখি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার দিন তার ভোট প্রচার বর্ধমানে কিন্তু বলেছিলেন যে একটি লিগ্যাল সেল গঠিত করা হবে, আর সেটার মাধ্যমে কে আসলেই যোগ্য কে অযোগ্য সেটি নির্বাচন করে নেবে। তারপর থেকেই কিন্তু এসএসসি বলে যে এখন তারা বলতে পারবে যোগ্য অযোগ্য কারা, তারা এখন তাদের কাছে একটা ক্ল্যারিটি আছে। তাহলে এতদিন ক্ল্যারিটি কেন ছিল না, এতদিন কেন চুপ ছিল রাজ্য সরকার এবং কেন এসএসসি বা চুপ ছিল, সেটা নিয়েই কিন্তু আজকে চোখ রাখছি রিপাবলিক বাংলা এবং রিপাবলিক নেটওয়ার্কের তরফ থেকে। আমরা সুপ্রিম কোর্টে একটা থেকে দেড়টা নাগাদ শুনানি হিয়ারিং শুরু হবে এখানে। ততক্ষণ অবধি সুপ্রিম কোর্টেই কিন্তু যত ডিটেলস আসছে, যত আপডেটস আসছে, আমরা সব কিছু রিপাবলিক নেটওয়ার্ক মিডিয়ার তরফ থেকে তুলে ধরছি রিপাবলিক বাংলায়।
নিশ্চিতভাবে হৃদিতা, আপাতত তোমাকে ধন্যবাদ। পরবর্তী ক্ষেত্রে শুনানির আপডেটের জন্য নিশ্চিতভাবেই তোমার কাছ থেকে আমরা জেনে নেব।
হাই ভোল্টেজ প্রচার থেকে দেওয়াল লিখন,
দুয়ারে জনসংযোগ থেকে প্রচারে তারকারা,
মিটিং মিছিল সমাবেশ,
লড়াইটা আমাদের সকলের।
প্রচারের ময়দানে গরমাগরম ভাষণ।
এমন এমপি রেখে লাভ?
কোথাও খোলা চ্যালেঞ্জ, কোথাও জোর টক্কর।
টার্গেট তো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বৈরাচারী সরকারকে আঘাত করা।
দোনো হাত হয়ে
ভোটের কথা আর কুকথার vote.
কেমন বাউন্সার যাবে বুঝতে পারবে ব্যাটসম্যান।
গুলি চালালে ফলটা আলাদা।
বিয়াল্লিশ নম্বর প্রার্থীর বার্তা হন।
ময়দানে থাকছি আমরা।
আমাদের সঙ্গে দেখুন বিয়াল্লিশের লড়াই।